Hello guys, good morning, back to my channel P M ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। তো যে সকালবেলা চা আর মুড়ি খাওয়া হলো, বাসি কাজ সব করা হয়ে গেছে, খালি বিছানাগুলো ওঠানো হয়নি। তো এখন কিছু খাবো আমি। তো কালকে যে পূজা করা হয়েছিল প্রসাদ রয়ে গেছে, তো আমি একটু প্রসাদ খাবো। হাঁড়ির মধ্যে যে প্রসাদ রাখছি, ওই দেখো।
ধর দিদুন ধর ভিডিওটা ধর।
এই প্রসাদটা নিবো না ওইটা নিবো মা?
না
হ্যাঁ, এখন একটু মুড়ি নেব, প্রসাদ দিয়ে মুড়ি দিয়ে খাবো।
ওটা মুখে দে না,
দেখ
দিব ঘাও না মুখের মধ্যে ঘাও এলি না।
বুঝতে পারবা যে কোথায় আছে বিল্লি? এই বেরোতা, এই দেখো ওর খেলার জায়গা গেলে দেখছো কোথায় আছে বলো তো? ওইটার ভিতরে। এটার ভিতরে কে বলবে যে এটার ভিতরে বিল্লি আছে? ওই দেখো লেজ, দেখছো? ওর খেলার এগুলা জিনিস, সারাদিন এগুলা নিয়ে খেলতে থাকে। এই বেরোতো, ওই দেখো ওই দেখো চলে গেল। ওই যে ইসের মাচার নিচে, আর তো এগুলা দিয়ে খেলবে। ওই যে ঘরে। কি রোদ্রু উঠছে আজকে, সাড়ে আটটা বাজে, প্রচণ্ড রোদ্রু। এই যে জল আসছে, মা জল ভরতেছে। বিছানা উঠানো বাকি আছে, এখন বিছানা উঠাবো। ওই ঘরে বিছানাটাও বাকি আছে উঠানো। একবারে ঘরটার ঝাড় দিয়ে তারপরে তোমাদের সামনে আবার আসছি। ঘরটার মুছে টুছে নেই, কারণ কি বলতো মোবাইলটা যে রাখবো রাখার মতো মানে স্থানটা নাই ঠিক মতো। তো চলো ধীরে ধীরে ওগুলাও হবে, ঠিক আছে। চটপট কাজগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
সাপ আগলে কি সে ভিজাই তুমি
জলের মধ্যে রাখলে গলে যায়।
গাইস এই যে বাবা বাজার করে আসলো, এই দেখো কত বড় বড় শাপলা আনছে, বিশাল বড়, ধরো তো কত বড়, এই দেখো।
আমার সমান, আমার সমান,
হ্যাঁ তোর সমান, তোর থেকে বড় আছে না, তোর সমান বড় আছে তোর থেকে একটা।
না না, আচ্ছা ঠিক আছে।
শাপলা আনছে, এই ফুলকপি আনছে, আলু আনছে, পেঁয়াজ, লঙ্কা,
আলু পেঁয়াজ লঙ্কা
মাছ
এ মাছ, এই শোনা ইয়ে নেই।
হ্যাঁ
কোনটা অন্য একটা কিনে আসবো?
গাবলা নিয়ে আসো তো। ফুল।
তুমি কি
আর এই যে পুচকির হলো স্কুলের ইটা শার্টটা ছোট করতে দিছিলাম, ছোট করতে কি এই যে হাতাটা কাটতে দিছিলাম, এই যে হাতা কাটে নিয়ে আসলো।
একদম ঠিকঠাক হয়ে গেছে দুজনে। তুই যেভাবে দিয়েছিলি না, কম করে যেত।
হ্যাঁ কম পড়ে যেত না, যাই হোক
হচ্ছে কতখানি বেশি কাটে।
আমি এতক্ষণে দিছিলাম, এখন করে দিছে অবশ্য ঠিকঠাক হয়েছে।
বেকার বেকার একটা দাম দিছি।
এদিকেও একটু খাপাই দিছে, এই যে
দেখি পরে।
দেখো তো, পড়ো তো।
হ্যাঁ ঠিকঠাক।
হুম ঠিকঠাক আছে, চলো। ঘরের সম্পূর্ণ কাজ করে টোরে একদম ঘর টর মুছে টুছে তারপরে এই যে রান্নার রুমে চলে আসছি রান্না করার জন্য। এই যে এখানে মাছ ভাজা হচ্ছে, তো মাছটা আমি জালটা ধরায় মাছটা দিয়ে দিয়েছিলাম, পরে মা মানে রান্না করছে, কারণ মা সবজি কাটতেছিল, তাই আমি ভাবলাম যে মার একটু হেল্প হবে না, তো মাছটা আমি মানে যতটা পারি কড়াইতে আগে দিয়ে দিই। তারপরে আমি এই যে কড়াইতে মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। তো মাছটা ভাজা হতে এদিকে মানে মা রান্না বসালো, আর আমার বাদবাকি যেটুকু কাজ বাকি ছিল সেগুলো কমপ্লিট করছিলাম আমি। তো কী করবো বলো, আর প্রচণ্ড রৌদ্র তো গরম লাগছিল, তো এইখানে আমি লাকড়িতে বেশি একটা রান্না করতে পারি না। তো মাই পরে আবার আসলো, বললো যে আমি করতেছি, তো পরে আবার মা এসে রান্না করছে।
চলো দেখায় দেই এই যে কি কি রান্না হলো। যে এখানে রান্না হয়েছে হচ্ছে মূলো শাক ভাজা, তারপরে এইখানে রান্না হচ্ছে হলো মাছের ঝোল, এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে এইখানে হলো লাউ ঘন্ট। এইটাই রান্না করা হয়েছে আজকে। আর এইখানে হচ্ছে গরম গরম ভাত। তো গ্যাস তোমাদের সামনে অনেকটা পরে আসলাম, কারণ হচ্ছে সব কাজ কমপ্লিট করে রান্না বান্না করে একবারে চান টান করে তারপরে তোমাদের সামনে আসলাম। হ্যাঁ, এখন হচ্ছে মেয়েকে টিউশন পড়াইতে আসছে, তো মেয়ে টিউশন পড়তেছে, আর আমি চান টান এই ফাঁকে করে আসলাম। আর বাবা ওখানে যে বই দেখতেছে। তো খাওয়া দাওয়া করবো, এখন অবধি খাওয়া দাওয়া করিনি, সাড়ে তিনটা বাজে গেছে আজকে। হ্যাঁ, প্রচণ্ড ঢিলামি ঢিলামি করে আর কি কাজগুলো কমপ্লিট করছি আমি। এই ঘরটার মুছতে মুছতে তারপরে বাবা আবার বাজার টাজার নিয়ে আসলো, ওগুলা আনার পরে আবার বাবা আজকে মাছ টাছ ধুইছে, আমি আবার ফোন আসলে একটু গল্প টল্প করলাম, তো ওর জন্য লেট হলো।
তো ওই দেখো আবার জল এসে পড়ছে। কী বলবো, খাবো, খিদা পাইছে। স্যারের সামনা দিয়ে খাবারটা কী করে আনবো বুঝতে পারছিলাম না, কারণ এক ঘরেই তো মানে থাকার রুমের সাইডেই আবার কিচেন রুমটা বানানো হয়েছে। তো আনবো কী করে খাবারটা সামনা দিয়ে? বারান্দায় যদি বসি তাহলে আনতে হবে, ঘরে তো খাইতে পারবো না, কারণ স্যার বসে আছে। বলবো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, বারান্দায় ভাত নিয়ে আসলাম। তো বারান্দায় বসি, কারণ একটু বাইরে থেকে হাওয়া আসছিলো ভালো, তার জন্য বারান্দায় বসে পড়লাম। স্যারকে বললাম, স্যার বললো খাবে না। এখন বাজে পাঁচটা চল্লিশ। তো সুন্দর হাওয়া ছাড়ছে, ওয়েদারটা খুব ভালো, তাই ভাবলাম যে একটু হাইটা আসি। আর হচ্ছে গুরুম গুরুম করতেছে আকাশে প্রচণ্ড, কি প্রচণ্ড মানে গুরুম গারুম করতেছে আকাশে। তা ভাবলাম যে একটু হাঁটি ঘরের সামনা দিয়ে, তো রাস্তায় বেরোলাম। হাওয়া ছাড়ছে প্রচণ্ড, ভালো লাগছে, তিরতির করে হাওয়া তো। হুম, আকাশটা কি ভালো লাগতেছে না বলো, সেই সুন্দর। ময়ূর না, এদিকে দেখো কি সুন্দর ময়ূর ডাকে, অনেক ময়ূর আছে।
হ্যাঁ, ওদিন কোথায় আবার এই রাস্তার মধ্যে এই যে এখানে
কোথায় ছিল? এই শুনো, ময়ূরের ডাক দিচ্ছে, ওই যে ওইদিকে ময়ূর আছে।
জঙ্গল এই জঙ্গল।
তোমাদের সামনে সেই বিকেলবেলা আসছিলাম, হাঁটতে গেছি, তখনকার তোমাদের সাথে দেখা হচ্ছিল। তারপরে আর দেখা করিনি, কারণ কারেন্ট ছিল না। তো বাড়িতে চলে আসি সন্ধ্যাবেলা। এসে তারপরে কতক্ষণ বসেছিলাম, একটা ফিল্মস দেখছিলাম, কি বলে ওটার নাম, লাল কুঠির, বহুত পুরানা সিনেমাটা, তো সেটা দেখছিলাম, ভালো লাগলো সিনেমাটা। আর হচ্ছে তারপরে মেয়েকে আবার আলু পরোটা করে দিলাম, ও খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে। তো আমার আর ভালো লাগছে না, মা আর বাবা খাইতে বসছে। তো আমার মাথা প্রচণ্ড ব্যথা করতেছে, ভালো লাগছে না, তার জন্য বাইরে একটু যে একা একটু বসে আছি। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি।
আর টেনশন মাথার মধ্যে প্রচুর, কি বলবো তোমাদের কাছে, প্রত্যেক দিন টেনশন টেনশন বলতে বলতে না নিজেও মানে কনফিউজ হয়ে যাই। কী করবো, জীবনটা প্রচণ্ড এলোমেলো এলোমেলো জীবন একবার যদি হয়ে যায় না, সেটাকে আবার মিলাইতে গেলে প্রচুর কষ্ট হয়। জীবনটা একদম এলোমেলো হয়ে গেছে। ঘরের জিনিস দেখবা একবার যদি সব জিনিস একবারে বের করে ফেলাও, তারপরে কোন জায়গায় কোন জিনিসটা ছিল না মাথা থেকে বের হয়ে যায়, যে কোন জিনিসটা কোন জায়গায় রাখছিলাম বা কোথায় কোন জিনিসটা ঢুকাইছি, কোন ব্যাগে কোন জিনিসটা ঢুকাইছি মাথায় থাকে না। সেরকম হচ্ছে জীবনটা, যখন নাকি এলোমেলো হয়ে যায় না, তখন গুছাইতে গেলে পরে তখন আর মাথা ঠিক থাকে না যে জীবনটাকে কিভাবে আবার সেটিং করব। জীবনে অনেক কিছু ঘটনা, এমন কিছু কথা থাকে যেগুলো নাকি বলতেও পারবো না, না পারবো কাউকে বলতে, না পারবো নিজে সহ্য করতে, এরকম কিছু ঘটনা ঘটে যায়। যাই হোক, অনেক রাত্রি হয়ে গেছে, এখন বাজে এগারোটা বাজে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ তোমরা কমেন্ট করো, জানাও অবশ্যই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন আর একটা ব্লগের সাথে। Bye, good night.